কোনো জিনিস আপনার আছে, এই যে জিনিসটা আছে এটার নিয়ামত বুঝতে হয়। আমরা অনেকে আছি থাকার নিয়ামত বুঝি না। বলেন তো, একটা মানুষের শরীরের যত জায়গা আছে সব থেকে ভালো অর্গান, ভালো অঙ্গ, সব থেকে উত্তম অঙ্গটা কোনটা বলতে পারেন? কোনটা? মুখ। সব থেকে উত্তম ভালো হচ্ছে মুখ। আপনার গোটা শরীরটা আছে কিন্তু মুখ নেই, এই শরীরের কোনো মূল্য আছে? নাই। কারণ মুখ আছে বলেই খাবারের টেস্ট বুঝেন, মুখ আছে বলে অন্যের কথা শুনে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারেন, মুখ আছে বলে অন্যকে বোঝাতে পারেন, মুখ আছে বলে আল্লাহর জিকির করতে পারেন, মুখ আছে বলে আল্লাহর কালাম পড়তে পারেন। তাহলে বোঝা গেল মানুষের সব থেকে গুরুত্বপূর্ণ অর্গান, অঙ্গ হচ্ছে কি? মুখ। এই মুখে আমরা কত কিছু খাই, কত স্বাদ অনুভব করি, চিন্তা করেন। আবার আমাদের শরীরে একটা অর্গান আছে যেটাকে আমরা সব থেকে নিকৃষ্ট অর্গান বলতে পারি, সেটা কোনটা জানেন? মলদ্বার, প্রস্রাবদ্বার। যে দ্বার দিয়ে কোনো কিছু বের হয়ে গেলে সেটা কি পাক না নাপাক? নাপাক। কিন্তু চিন্তা করেন, একটা মানুষের সব অর্গান ঠিক আছে কিন্তু মলদ্বার নাই। বোঝেন, এত ভালো খায়, এত স্বাদ বুঝে, এত কথা বলে, কিন্তু শরীরের মধ্যে মুখ দিয়ে যাই ঢুকালো বের হওয়ার জায়গা নেই। বলেন তো এই শরীরটার কোনো অনুভূতি আছে? কোনো দাম আছে? তাহলে বোঝা গেল মুখেরও যেমন দরকার ঢুকানোর জন্য, পাছারও দরকার বের করার জন্য। এই যে দুইটা জিনিস আমাদের আছে, এই থাকার নেয়ামত বুঝতে হবে। দুইটাই আমাদের প্রয়োজন। মাইকের সাউন্ড হচ্ছে কি, একটু অপারেটিং সিস্টেম ভালো করে করেন। কথা বললেই মনে হচ্ছে একটা শব্দ হচ্ছে, আপনারা টের পাচ্ছেন কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কিছু খেতেন, কিছু পান করতেন, তখন একটা দোয়া পড়তেন। আপনারা জানেন সেটা? জানেন?
মুসনাদে আহমদ, আবু দাউদ, তিরমিজি, ইবনু মাজাহ, দারিমি, দারাকুতনি এবং মিশকাত, 6টি হাদিসের কিতাবে হাদিসটা আসছে। মিশকাতুল মাসাবি কিতাবুল আতইমাহ, খাবার খাওয়া সংক্রান্ত একটা অধ্যায় রয়েছে, আল ফাসলুস সানি, দ্বিতীয় পরিচ্ছেদ, হাদিস নাম্বার 4207। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা আকালা আও শারিবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কিছু খেতেন, যখন কোনো কিছু পান করতেন, তখন তিনি বলতেন, কি বলতেন? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া সাওয়াগাউ ওয়া জাআলা লাহু মাখরাজা। এই দোয়াটা হয়তো সবার মুখস্থ নেই, কিন্তু আল্লাহর নবী নিয়মিত কোনো কিছু খেলে, কোনো কিছু পান করলে সব সময় এই দোয়াটা পড়তেন, বলতেন আলহামদুলিল্লাহ, আমার সাথে বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমা ওয়া সাকা ওয়া সাওয়াগাহু ওয়া জাআলা লাহু মাখরাজা। এর অর্থটা দেখেন, প্রশংসা হচ্ছে ওই আল্লাহর জন্য যে আল্লাহ আমাকে খাইয়েছেন, যে আল্লাহ আমাকে পান করিয়েছেন, যে আল্লাহ আমাকে শক্তিশালী পরিপুষ্ট করেছেন, এবং যে আল্লাহ আমি যা খেলাম সেই খাবারগুলো পেটের মধ্যে জমা না রেখে বের করার একটা রাস্তা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করেন কত নিকৃষ্ট জায়গা, আপনি কোনোদিন কল্পনা করেন নাই। 1450 বছর আগে আপনার নবীর নিয়মিত আমল ছিল, যখন তিনি খেতেন প্রশংসা করতেন ওই আল্লাহর যিনি খাইয়েছেন, প্রশংসা করতেন সেই আল্লাহর যিনি পান করিয়েছেন, এবং প্রশংসা করেছেন ওই আল্লাহর যে আল্লাহ ওই খাবার পানীয়গুলোকে বের করার একটা রাস্তা বানিয়ে দিয়েছেন। কিন্তু আপনার আছে কোনোদিন চিন্তা করেন নাই আপনি এমন মানুষ। কি আশ্চর্য! থাকলে যে সেটাকে নিয়ামত মনে করতে হয় আর এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়, এইটা মানুষ আমরা এখনো বুঝি নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।